আবারও আলোচনায় জনপ্রিয় ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান। এবার তাকে ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্কের।
আবু ত্বহা মোহাম্মদ আদনান সম্পর্কে ভয়ঙ্কর তথ্য দিলেন তেনার স্ত্রী সাবিকুন নাহার। তো এমন কিছু ভয়ঙ্কর তথ্য দিয়েছেন যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। এজন্য চলুন, কথা নয়, আমরা শুনে আসি তেনার স্ত্রী আবু ত্বহা আদনান সম্পর্কে কি এমন তথ্য দিলেন, ইনফরমেশন দিলেন, এবং এর প্রতিক্রিয়ায় অবশ্যই শেষে কিছু কথা হবে, আপনারা অবশ্যই শুনবেন। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেব, এজন্য শেষ পর্যন্ত শুনবেন। প্রথমে আমরা শুনে আসি আসলে ভিডিওতে কি অভিযোগ করেছেন সাবিকুন নাহার, তো তারপরেই বিস্তারিত কথা হবে।
আবারও আলোচনায় জনপ্রিয় ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান। এবার তাকে ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্কের, তাও আবার স্ত্রী সাবিকুন নাহার সারার ফেসবুক কমেন্ট ঘিরে। স্বামীর গোপন প্রেম নিয়ে ফের চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন তিনি, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ভক্ত অনুসারীদের মধ্যে চলছে তুমুল আলোচনা। তবে নতুন করে আবু ত্বহা আদনানের কি এমন তথ্য সামনে আনলেন স্ত্রী সাবিকুন নাহার, এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
রংপুরের আলোচিত ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে ঘিরে আবারও নতুন বিতর্ক শুরু হয়েছে। তার স্ত্রী সাবিকুন নাহার সারা শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে স্বামীকে নিয়ে একাধিক অভিযোগ তুলেছেন। শুধু তাই নয়, পোস্টটির কমেন্টে তিনি লিখেছেন, আবু তোহার শোধরানোর আশায় আগের পোস্টটি ডিলিট করলেও তিনি শোধরাননি। স্ত্রী সাবিকুন নাহার লিখেন, তিনি মিথ্যা বলেননি, নিছক সন্দেহের বশে লেখার তো প্রশ্নই আসে না। উল্লেখিত পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে তিনি অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলেন, শুধুমাত্র তার স্বামীর সংশোধনের আশায়। কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ করে যে আস্ফালন তা তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না। আবু ত্বহা ও তার ভক্তদের উদ্দেশ্যে সাবিকুন নাহার লিখেন, হতে পারে তার সত্য প্রকাশের ফলে আপনারা সচেতন হবেন এবং তিনি চূড়ান্ত রূপে সংশোধন হয়ে প্রকৃত অর্থেই কখনো দিনের বড় উপকারে আসবেন। তিনি বলেন, নানাভাবে আক্রমণের শিকার অলরেডি হয়েছি এবং আরও হব জানি। আমার পরোয়া আমি করি না, আমি স্বার্থন্বেষী, নেম ফেম বিলাসীও নই।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
এর আগে স্বামী আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলে মূল পোস্টে সাবিকুন নাহার সারা লিখেছেন, এয়ার হোস্টদের মেবি সেলিব্রিটি পছন্দ আর সেলিব্রিটি গণ মেবি এয়ার হোস্ট ডিজার্ভ করে। আপনাদের ওস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামক এক পনেরো বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টের। তখন ওস্তাদ ডিসপারেটলি তাকে চেয়েছিলেন, নাকি তার টাকা নেই বলে তার পরিবার দেয়নি। এখন আবার সেই জারিন জাবিন নামক ভদ্র মহিলা ডিসপারেটলি আপনাদের ওস্তাদকে চাচ্ছেন বলে অভিযোগ করেন তিনি। পুরনো প্রেমে নতুন রূপে একটু বেশি ফিলিংসে ডুবেছেন উল্লেখ করে সারা লিখেন, তোহা ও জাবিন নিয়মিত চ্যাট বক্সে ফিলিংস আদান প্রদান সহ ঘন্টার পর ঘন্টা তার জুন্নুরাইন সেন্টারে বসে বসে ফোনে কথা বলছেন। আবার সে তার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা পোষণ করেন, সেন্টারে এসে অফিস রুমে সাক্ষাৎ করেন। আসলে আপনাদের দেয়া টাকাই গড়া তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা, নারী পুরুষ একসাথে ক্লাস নেয়া যোগ করেন তিনি। সাবিকুন নাহার লিখেন যে কো এডুকেশন শিক্ষার বিরোধিতা তার জবানে, অথচ তারই প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবাধে মেলামেশার বিশাল আয়োজন, বিভিন্ন কোর্সের ক্লাসের নামে চলে মেয়েদের সাথে সরাসরি বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেয়া। সাবিকুন নাহারের অভিযোগ, এগুলো থেকে খুব করে তোহাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতেন বিধায় তাকে তার আশেপাশের সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছেন। নিজেই চিৎকার করে স্ত্রীকে দোষী সাব্যস্ত করে নানা তহমত চাপিয়ে দেয়। তার বিছানায় বসে প্রেম করেন উল্লেখ করে আবু তোহার স্ত্রী লিখেন, সেন্টারে কাজ আছে বলে রাত তিনটায় বাসায় আসেন, এসে আবার জানান তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনিই সবচেয়ে বড়। এমন লিস্টের অভাব নেই উল্লেখ করে সাবিকুন নাহার লিখেছেন, দেখা যাক ফাইনালি ওস্তাদ কার হন। সবশেষ রবের কাছে ক্ষমা প্রার্থনা করেন Sabikun Nahar Sara. S I Raj, A T N news.
তো আপনারা অবশ্যই শুনেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এখানে মূল বিষয়টা হচ্ছে, ষড়যন্ত্র, চক্রান্ত, একজন দ্বীনের দায়ী, তিনি হচ্ছেন দ্বীনের দায়ী, তেনাকে বিভিন্নভাবে ভুল প্রচার করা হচ্ছে, অপপ্রচার চালানো হচ্ছে। নিঃসন্দেহে অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য এই সমস্ত ইনফরমেশনগুলো ওনার মাধ্যমেই দেওয়া হয়েছে। নিঃসন্দেহে এর পেছনে বড় ধরনের ষড়যন্ত্র আছে। এই বিষয়গুলো আমাদেরকে খতিয়ে দেখা দরকার। আমরা ইতিমধ্যেই প্রথম থেকে শেষ পর্যন্ত যেগুলো শুনেছি, আমাদের কখনো এগুলো কর্ণপাত করা উচিত নয়, আমাদেরকে মনে রাখতে হবে নিঃসন্দেহে এটা ষড়যন্ত্র ছাড়া কোনো কথা হতে পারে না। তো যাই হোক, কথা না, ওরা পরবর্তী ব্রেকিং নিউজ শোনার জন্য অবশ্যই ওদের আগ্রহে আগ্রহে থাকবো। আপনাদেরকে যে ইনফরমেশনগুলো পাবো অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।